তাই মমতা নামটা মনে হয় পশ্চিমবঙ্গের ঘরে আর কোনো মা মমতা নামটা রাখবে না উনি মমতা নয় উনি হিংস্ব হিংস্ব হয়ে যদি কোনো মহিলা থাকে তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি তিনি টাকা দিয়ে নারী সচিষ্ট মাতৃত্ব কিনে নিতে চান তাহলে ওনার ঘরের ভাই বৌ ভাইব বউ যদি ধর্ষিতা হয় তাহলে কি আমরা বলবো যে টাকা দিয়ে ওনার ভাতৃব দুটো ভাইজির সদীর্থ আমরা গান্ধী ফ্রিভেট দিয়ে দেবো আর বক্তব্য বজিত করতে চাইছি না কিন্তু আমার মনে হয় এই সরকারে চলে যাবার ঘন্টা বেজে ওঠা দরকার কেননা যে বাংলায় মা তাকে মাটি রক্তচক্ষ হয় আর মানুষ সহায়তা করে সেই বাংলায় মা মাটি মানুষের সরকার আর নেই আপনি কি ভাবছেন কোথায় ভর্তি করাবেন আপনার সন্তানকে খুৎছেন উন্নত শিক্ষার সঙ্গে ইসলামী ভাবধারায় মনোরম পরিবেশ তবে আজই যোগাযোগ করুন গ্রিন মডেল একাডেমিতে বালক বালিকা পৃথক ক্যাম্পাস রয়েছে কড়া নিরাপত্তা ন্যূনতম খরচে সম্পূর্ণ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান আমাদের ঠিকানা নগর ত্রিমোহিনী ত্রেঘুড়ি রঘুনাথগঞ্জ মুর্শিদাবাদ